ওখানে গিয়ে আমাদের মিস্ত্রি আরও মাপ নিয়ে আসবে আরও গ্রিলের অর্ডার আছে বারান্দার গ্রিল আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাত এন্টারপ্রাইজ মেহপুর কালশি দেখেন খুব সুন্দর চমৎকার নয় ফিট বাই সাত ফুট একটি গেট এটা দুপাল্লা মাঝখান দিয়ে খোলা যাবে আর কি এটা আমরা দাম নিয়েছি মাত্র আটত্রিশ হাজার টাকা এটা আজকে আমরা ডেলিভারি দিব উত্তরা এক ভাই আমাদের ইউটিউব চ্যানেল দেখে আমাদেরকে অর্ডার দিয়েছে এই এই সুন্দর কী সুন্দর নিখুঁত কাজ দেখেন রঙের ফিনিশিং এটা আমরা দাম নিয়েছি মাত্র আটত্রিশ হাজার টাকা এটা আজকে আমরা ডেলিভারি দিব উত্তরায় আর কি এর সাথে আরও মালামাল যাবে যেমন গ্রিল যাবে বারান্দার রেলিং দরজা যাবে আর কি এগুলো অর্ডার দিব আর ওখানে আরও অর্ডার আছে সেটাগুলো আমরা আজকে অর্ডারগুলো নিব এই যে দেখুন কি সুন্দর চমৎকার আট ফিট বাই নয় ফিট বাই সাত ফিটের টিকিট আমরা আজকে আরও ডেলিভারি দিয়ে যাচ্ছি এর বারো মিলি রড দিয়ে সাড়ে চার বাই পাঁচ ফিটের গ্রিলগুলো এটা চলে যাবে আজকে সরাসরি উত্তরায় আমরা এটার দাম নিয়েছি মাত্র একশো আশি টাকা স্কোয়ার ফিট আপনাদের যদি এরকম এর গ্রিলগুলোর প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ঠিকানা বিসমিল্লা এন্টারপ্রাইজ মিরপুর কালসি এবং এখানে আরও কিছু মালামাল আছে যেগুলো আজকে ডেলিভারি চলে যাবে যেমন এই রেলিংগুলো হলো সাদের বারান্দার রেলিং আর কি সম্পূর্ণ সাদের রেলিং এইগুলো সাধারণত অ্যাসিস দিয়ে মানুষজন করে কিন্তু আমার এক ভাই পরিচিত সে তার পছন্দ হলো যে এগুলো পাইপ বক্স দিয়ে করবে আর কি যাতে সে বারবার এটা রঙের রঙ করতে পারে এক সময় দেখা যায় কালো হয়ে যায় এর জন্য ওনার আইডিয়াটা ঠিক উনি এগুলো রং করবে যখন যেই রঙটা প্রয়োজন হয় তখন সেই রঙই করবে এবং এই যে দেখেন আরও অনেক ফ্যান লাইট এই ফ্যান লাইটগুলো এর ফ্যান লাইটগুলো এবং এই যে গ্রিল আছে রঙ সারা এর এটা হলো বারো মিলি আর এটা হলো দশ মিলি রড দিয়ে করা সম্পূর্ণ এর রড এবং বিএসআরএমের রড অবশ্যই গায়ে লেখা থাকে দশ মিলি কোনটা ভালো মিলি আর ছাদের বারান্দার জন্য আমরা একটা সুন্দর নিখোঁজ কালার এগুলো আজকে চলে যাবে উক্তরা কিছু অর্ডার আছে যেটা আমরা সরাসরি গিয়ে ওখান থেকে এই অর্ডারগুলো নিব আরও অনেকগুলো গ্রিলের অর্ডার আছে পুরো বাড়ির কাজটাই আমরা পেয়ে ডেলিভারির জন্য তৈরি হচ্ছে আমাদের ভ্যান গাড়ি এসেছে আজকে নিয়ে যাবে মুক্তরা ওখানে গিয়ে আমাদের মিস্ত্রি আরও মাপ নিয়ে আসবে আরও গ্রিল অর্ডার আছে বারান্দার গ্রিল পাকের ঘরের গ্রিল এগুলো আজকে নিয়ে আসবে ডেলিভারির জন্য তৈরি হচ্ছে আমাদের ভ্যান গাড়ি এসেছে নিয়ে যাবে ওখানে গিয়ে আমাদের মিস্ত্রি আরও মাপ নিয়ে আসবে আরো গ্রিল অর্ডার আছে বারান্দার গ্রিল পাখের ঘরের গ্রিল এগুলো আজকে নিয়ে আসবে